অনারেবল ভিউয়ার, আমি Dr.Rafiqul Islam, Associate Professor, National Institute of Neuroscience Hospital, Agargaon, ঢাকায় কর্মরত আছি। মূলত আমি নিউরোমেডিসিন, মেডিসিন এবং নিউট্রিশন নিয়ে কাজ করে থাকি। আমার অনেকগুলো ভিডিও অলরেডি আপনারা দেখেছেন। সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের বিশেষ অনুরোধে আমি নিউট্রিশন নিয়ে বেশ কয়েকটি ভিডিও করতে চাচ্ছি। একেবারে প্রথম ভিডিও যেটা আমরা শুরু করতে চাচ্ছি সেটি হলো নিউট্রিশন ফর হেয়ার, অর্থাৎ চুলের নিউট্রিশন কীভাবে মেনটেন করতে হবে। একটা প্রপার ওয়েতে আপনি চুলের নিউট্রিশন যদি মেনটেন করতে না পারেন, তাহলে আপনার চুলের কিন্তু রিগ্রোথ হবে না, চুল পাতলা হয়ে যাবে, চুল পেকে যাবে, চুল ঝরে যাবে এবং অল্পতে আপনি দেখবেন যে আপনি বুড়িয়ে যাবেন। তাহলে এই যে বিউটিফিকেশন ফর the hair, এটার জন্য একটা ভালো নারিশমেন্ট লাগবে চুলের জন্য, সেটা নিয়ে আজকে আমার কথা বলা। একেবারে এক কথায় বলে রাখি যে একটা নির্দিষ্ট কোনো খাবার দিয়ে কিন্তু চুলের এই নিউট্রিশনটা মেনটেন হবে না। তাহলে কি লাগবে? একটা কম্বিনেশন অফ ফুড লাগবে। এই কম্বিনেশন অফ ফুড বলতেও কিন্তু আমরা যেটা বলতে চাই একটা ব্যালেন্স ডায়েট। এই ব্যালেন্স ডায়েটের মধ্যে কি থাকবে? এর মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট পরিমাণে আপনার কার্বোহাইড্রেট থাকবে, প্রোটিন থাকবে, ফ্যাট থাকবে, ভিটামিনস থাকবে, মাল্টিপল ভিটামিনস, মিনারেলস থাকবে এবং এর সঙ্গে আপনার কিছু হেলথ কেয়ার ম্যানেজমেন্ট লাগবে। আমি ওটা নিয়ে কথা বলবো না, আমি শুধু নিউট্রিশন নিয়ে কথা বলবো। এখানে প্রথমে যদি বলি তাহলে একটা ব্যালেন্স ডায়েট আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষের জন্য দিয়েছে, সেটি হলো মিল্ক। মিল্ক এমন একটা, মিল্ক বা দুধ হলো এমন একটা আপনার নিউট্রিয়েন্ট যেটার মধ্যে আপনার অ্যাপ্রোপ্রিয়েট পরিমাণে protein, fat, carbohydrate, vitamin, minerals, মানে ভিটামিন B12, বায়োটিন, আপনার ভিটামিন আপনার কি বলে B6, B1, zinc, mineral, iron সব কিছু আছে। তার মানে প্রত্যহ আপনার খাবারের মধ্যে যদি আপনি কিছু পরিমাণে মিল্ক আপনি সাপ্লিমেন্টেশন রাখেন, তাহলে এটা আপনার জন্য হেয়ার রিগ্রোথের জন্য বা হেয়ার নারিশমেন্টের জন্য খুব ভালো কাজ করবে। দ্বিতীয়ত কি থাকবে? যেমন ধরুন আপনি কিছু আপনি মিট খাবেন, যে কোনো ধরনের মিট, গরুর মাংস, খাসি মাংস, গরুর কলিজা, খাসির কলিজা, আপনি পোলট্রি খাবেন, পর্যাপ্ত পরিমাণে মুরগির মাংস খাবেন, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন, ফ্যাট, মিনারেলস এগুলো থাকবে। মাছ খাবেন, পর্যাপ্ত মাছ খাবেন। মাছের মধ্যে কি থাকবে? ওমেগা 3 থাকবে, very helpful for nutrition for the hair. এছাড়া কি থাকবে? আপনি যেমন ধরেন একটু দুধ খেতে দুধের প্রোডাক্টের মধ্যে যেমন ধরেন আপনার ইয়োগার্ট থাকবে, তারপরে আপনার চিজ থাকবে, আপনি এ ধরনের খাবারগুলো খেতে পারেন। এরপরে আমি একটু লো কস্ট কিছু খাবারের কথা বলি যেগুলো আমাদের চারপাশে অ্যাভেলেবল পাওয়া যায়। সেগুলোর মধ্যে কি থাকে? যেমন ধরুন আপনাদের একদম অ্যাভেলেবল যে খাবারগুলো থাকে সব ধরনের লাল শাক, পালং শাক, আপনার ফুলকপি, পাতাকপি, বাঁধাকপি, এরপরে আমাদের যেমন ধরবেন গাজর থাকবে, মূলা থাকবে, ক্যারট থাকে এবং আপনার চাল কুমড়া, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, গোল আলু, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন, মিনারেলস এবং মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে।
এই খাবারগুলো কিন্তু অ্যাভেলেবল আমাদের চারপাশে পাওয়া যায়। আমরা যদি একটুখানি মানে নিউট্রিশন ভ্যালুটা কীভাবে মেনটেন করতে হয় সেটুকু মেনে চলে আমরা খাবার খাই, তাহলে কিন্তু আমার সব ধরনের ব্যালেন্সটা মেনটেন হয়ে যাচ্ছে। এর সঙ্গে আপনি আরও যে কিছু উন্নত মানের খাবার আছে, সেই ধরনের উন্নত মানের কিছু খাবার আছে, সেগুলো নিয়ে আমি কথা বলবো না, যেহেতু আমি বলতে চাইছি যে অ্যাভেলেবল যে খাবারগুলো আছে এর সঙ্গে আর কি থাকবে, ফ্রুটসের মধ্যে কি থাকবে। যেমন ধরেন আমাদের অ্যাভেলেবল ফ্রুট থাকে কি, পেয়ারা থাকে, পেঁপে থাকে। আমরা যেমন ধরেন একটুখানি আমাদের দেশে আম পাওয়া যায়, প্রচুর পরিমাণে আম পাওয়া যায়। এই সমস্ত খাবারের মধ্যে কিন্তু প্রচুর ভিটামিন, মিনারেলস এবং মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্ট থাকে। এই যে কথাগুলো আমি বললাম না, এই কথাগুলো আপনি কিন্তু হেফাজতে খেলে হবে না, একটা প্রপোর্শন মেনটেন করে খাবেন এবং আপনাকে একটা নির্দিষ্ট সময় কাল পর্যন্ত খেতে হবে। একেবারে একদিন, দুদিন, 6 মাস, 1 মাস, 2 মাস খেয়েই কিন্তু আপনি ভাববেন না যে আপনার নিউট্রিশন ওয়েল মেনটেন হলো, ওয়েল ব্যালেন্সড হলো। অনারেবল ভিউয়ার, একেবারে সহজভাবে আমি আপনাকে যে খাবারগুলোর কথা বললাম, এ ধরনের খাবারগুলো যদি আপনি মেনটেন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার চুলের নারিশমেন্ট ভালো থাকবে, আপনার চুলের রিগ্রোথ ভালো হবে, হেয়ার ফলটা কমে যাবে এবং আপনার চুল উজ্জ্বল হবে। কারণ hair is one of the most organ for your beautification. আমি আপনাকে এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি, যারা এখন আমার ভিডিওটি দেখেননি বা সাবস্ক্রাইব করেননি তারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আগামীতে অন্য কোনো অর্গানের নিউট্রিশন নিয়ে আরও কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।